বৃষ্টির দেখা কৃষকের মাথায় হাত চাষের জমি শুকিয়ে কাঠ বৃষ্টির পারছেন না কৃষকরা ধান বুনতে পারছেন না ব্যাস তখনই কৃষকদের মনে পড়ে গেল বাংলার সেই প্রচলিত প্রবাদ ব্যাঙের বিয়ে দিলে নাকি বৃষ্টি হয় যেমন ভাবা তেমনি কাজ বৃষ্টির দেবতাকে সন্তুষ্ট করতে অনাবৃষ্টির সময় বৃষ্টি নামানোর জন্য ব্যাঙের বিয়ে দেওয়া সেই পুরনো প্রথা পালন করা হয় বিভিন্ন অঞ্চলে ব্যাঙের বিয়ে দেওয়ার জন্য বিভিন্ন পদ্ধতি অনুসরণ করা হয় তবে মূল উদ্দেশ্য একটাই বৃষ্টির জন্য প্রার্থনা করা বৃষ্টির অভাবে যখন তীব্র গরম পড়ে তখন এই প্রথা পালন করা হয় ঠিক সেই মতো ধূপগুড়ির বারঘরিয়া অঞ্চলের ভেমটিয়া এলাকায় ব্যাঙের বিয়ে দেওয়া হয় ব্যাঙের বিয়ে তো কি ধুমধাম আয়োজন অনুষ্ঠানের কোন কমতি ছিল না একেবারে মানুষের বিয়ের বিয়ের মতোই। অনুষ্ঠানে গান, নাচ এবং অন্যান্য আচার পালন করা করা হয় অনুষ্ঠানের বউ ভাতের মেনুতে ছিল খিচুড়ি যা ওই এলাকার প্রায় পাঁচশো জন মানুষ তৃপ্তি করে খেয়েছেন বর্ষাকে আগমন জানাতে ব্যাঙের বিয়ে দেওয়া বাংলার প্রাচীন প্রথা ও ঐতিহ্য মানুষের বহুদিনের এই বিশ্বাস অঞ্চল ভেদে ভিন্ন হতে পারে তবে মূল ধারণা একই থাকে এই বিশ্বাস থেকেই প্রথা মেনে ভেমটিয়া এলাকার বাসিন্দারা জল ভরা থেকে শুরু করে বাজনা বাজিয়ে জাঁক জমকভাবে বিয়ে দিলেন দুটি বাইরের এক্সপ্রেস